Welcome to Gurukul Study Centre my dear student. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। চলো, আজকেও ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ শিডিউল আছে তার কিন্তু আজকেও ইন্টারভিউয়ের ডেট, অর্থাৎ ডে টু, ডে টু এর মেকানিক্যালের ইন্টারভিউ আছে। মেকানিক্যালের আজকে আমাদের গুরুকুল থেকে চারজন ইন্টারভিউ দিতে গেছে। তো সবাইকে, প্রত্যেক স্টুডেন্টকেই আমাদের গুরুকুলের তরফ থেকে আরও কনগ্র্যাচুলেশন। নিজের সেরাটা দিয়ে আসো এবং বলার অভ্যাস তোমরা তৈরি করো, ঠিক আছে? তো চলো, প্রত্যেক স্টুডেন্টকে যারা সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের যারা রিটেন পাস করেছো, প্রত্যেক স্টুডেন্টকে আমাদের গুরুকুলের তরফ থেকে এবং আমার তরফ থেকে একদম কনগ্র্যাচুলেশন। তোমরা একটা ধাপ এগিয়ে গেছো, কিন্তু অনেকটা বিষয় বাকি। বিশেষ করে আজকে যে জন্য কথাটা আমি বলছি, তোমরা অনেকেই মার্কস ভালো পেয়েছো, কিন্তু একটা জিনিস তোমরা অনুধাবন করতে পারছো না যে তোমরা একশোটা কোশ্চেন, টেকনিক্যাল কোশ্চেন যদি দু নম্বর করে থাকে দুশো নম্বর, এই একশোটা টেকনিক্যাল কোশ্চেনের প্রিপারেশান নেওয়ার জন্য বছরের পর বছর তোমরা কিন্তু একদম রাতের পর রাত, দিনের পর দিন, সমস্ত আত্মীয় স্বজন বন্ধ, বন্ধুবান্ধব বন্ধ, পুজো পার্বণ সমস্ত বন্ধ করে তোমরা কিন্তু নিজের একে নিংড়ে দিয়ে আজকে কিন্তু প্রিপারেশানটা নিয়েছো। কিন্তু আমি বলবো সেই একশো নম্বরের টেকনিক্যালের জন্য যে প্রস্তুতি তোমরা নিয়েছিলে, ইন্টারভিউয়ের ক্ষেত্রে মাত্র এই শর্ট টাইমে প্রস্তুতিটাও কিন্তু সেইভাবে নাও। কারণ এখানেও একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে ওখানে যেমন তুমি কয়েক হাজার ছেলেকে এলিমিনেট করে তুমি এই জায়গাটায় এসেছো, এবারে কিন্তু ওই জায়গাতে সবাই কিন্তু সমকক্ষ, সবাই কিন্তু সমকক্ষ। তো সবাই কিন্তু রিটেন পাস করে এসছে, তার মানে সে টেকনিক্যাল বিষয়টা ভালো জানে। তাই ইন্টারভিউয়াররা বেছে নেবেন তাদের মধ্যে সেজনকেই তার যার মধ্যে কিন্তু আরও কিছু জিনিস বেটার আছে। তো সেই বেটারটা কি সেটা তোমাকে প্রমাণ করতে হবে। কখনোই কিন্তু ওই আট থেকে দশ মিনিটের মধ্যে তোমার সারা বছর, কেউ পাঁচ বছর, ছ বছর, আট বছর, দশ বছর ধরে প্রিপারেশান নিয়েছো, মাত্র ওই দশ মিনিটেই কিন্তু তোমাকে ফুল যাচাই করে নিচ্ছেন ইন্টারভিউয়ের চারজন সদস্য। যেটুকু আমি খবর পেয়েছি বা যারা ওখানে ইন্টারভিউ দিয়ে এসছে, বোর্ডে চারজন করে মেম্বার থাকছে, তোমার রাইট সাইড লেফট সাইডে দুজন থাকছে আর ফ্রন্ট সাইডে দুজন থাকছে, ফ্রন্টসে ফ্রন্টের সামনে দুজন থাকছে। বিভিন্ন কোশ্চেন করা হচ্ছে, কিন্তু কোশ্চেনের মধ্যে নাইনটি পারসেন্ট, এইট্টি ফাইভ থেকে নাইনটি পারসেন্ট কোশ্চেনই কিন্তু টেকনিক্যাল ওরিয়েন্টেড করা হচ্ছে। তো চলো আজকের সেই বিষয়টা আরও একবার উল্লেখ করি। যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের এই Gurukul Study Centre YouTube channel তোমরা সাবস্ক্রাইব করো। এটা আমাদের গড়িয়া স্টেশন, কলকাতা যাদবপুরের পর সেখানেই এটা অবস্থিত। একদম স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে আমাদের কিন্তু তুমি অফিসে এসে কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো যদি কোনো দরকার লাগে। অবশ্যই কিন্তু তার আগে যে ফোন নম্বর আমি দিয়েছি ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ করে অথবা কল করে কিন্তু আসবে, ঠিক আছে? তো চলো এখন যে বিষয়টা আমি উল্লেখ করব, যারা এখনও ইন্টারভিউ দেওয়ার বাকি রয়েছে, যারা ইন্টারভিউ দিতে যাবে, তাদের কিন্তু কিছু কিছু ভুল এখনও হচ্ছে। যেহেতু গুরুকুলে দীর্ঘদিন ধরেই মক ইন্টারভিউয়ের এখানে আয়োজন করা থাকে, আয়োজন চলছে। গতকাল প্রায় ছাপান্ন সাতাশ, এক সেকেন্ড একটু, সাতাশ ছাপান্ন সাতান্ন সাতান্ন জনের মতো এখানে মক ইন্টারভিউ কালকে আমরা নিয়েছিলাম। সব শিডিউল সেভাবে রেডি করে উঠতে পারিনি, তার জন্য সবার নিতে পারিনি। তো সেটা আগামী দিনে শনিবার রবিবার আবার হবে। তো যেটা মূল বিষয়, যে বিষয়টা উঠে আসছে, আমি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল সবার ক্ষেত্রেই একটা উল্লেখ করব। বিশেষ করে ফার্স্ট সিভিলের কথাটা বলে দিই। এখানে এক যে ধরনের কাট অফ হয়েছে তাতে কিন্তু যে পরিমাণ স্টুডেন্ট কাট অফ ক্লিয়ার করেছে তার ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু এমন একটা স্কোরের জায়গায় আছে যেটা একশো ষাট থেকে একশো তিয়াত্তর মধ্যে যে স্কোরটা, অর্থাৎ একশো সাতান্নর পর থেকে ছাপ্পান্ন থেকে সাতান্ন থেকে একশো সত্তর একাত্তর, এই যে চোদ্দো পনেরোটা নম্বর, এখানেই কিন্তু ম্যাক্সিমাম ছেলের রাউন্ড টেবিলটা দেখলাম এই জায়গাটায় আছে। তার মধ্যে তারা ম্যাক্সিমাম স্টুডেন্টই ভেবেছিল যে আমি একশো পঞ্চাশ বা একশো পঞ্চান্নর উপর, একশো ষাটের উপর আছি মানে আমার ইন্টারভিউ লাগবে না, আমি ন্যূনতম সেখানে বসবো, যেহেতু কোয়ালিফাইং মার্কস নেই, আমি তিরিশ পেলেও চাকরি পাবো, পঁয়ত্রিশ পেলেও চাকরি পাবো, চল্লিশ পেলেও চাকরি পাবো। তো ধারণাটা সম্পূর্ণ ভুল আমি মনে করি। তো তোমরা যারা ওই জায়গায় আছো, একদম আবার খাতা খুলে বই খুলে সুন্দরভাবে নোট করে কিন্তু প্রিপারেশানটা শুরু করো। বিষয়টা কিন্তু যথেষ্ট আপডেট রকম হতে চলেছে এবং সেই জায়গাটা থেকে তোমরা কিন্তু প্রিপারেশানটা শুরু করে দাও, ঠিক আছে? মূল বিষয় যেটা আমি উল্লেখ করব যে যাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছ, সেখানে মূল যে বিষয়টা, মূল যে ভুলটা তোমরা করছো, যে তুমি কিন্তু পড়ে এসছো অবজেক্টিভ কোশ্চেন। ভালো করে ভাবো, তুমি পড়ে এসেছো অবজেক্টিভ কোশ্চেন, সেখানে কিন্তু সবসময় তুমি যে অবজেক্টিভ কোশ্চেন পাবে তা নয়, তোমাকে কিছু ডেসক্রিপটিভ আনসার দিতে হবে, তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে উত্তর বলতে হবে। সেই জায়গাটা ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখলাম ডাউন, ম্যাক্সিমাম স্টুডেন্টই ডাউন। যখনই একটা কনসেপ্ট ধরা হচ্ছে কোনো প্রশ্নের উত্তর, সেখানে কিন্তু পারছো না। তাই আমি মনে করব তোমরা যে সাবজেক্ট আছে, সাবজেক্ট ধরে ধরে কিছু কোশ্চেন তোমরা সাজাও। আমরা গুরুকুল থেকে কিছু কোশ্চেন স্টুডেন্টদের দিচ্ছি যে এই কোশ্চেনগুলি তোমরা কনসেপ্ট করো, সেই কনসেপ্টটা কিন্তু খুব দরকার। হ্যাঁ, এটা ঠিক, কেউ জানে না যে কি প্রশ্ন তোমাকে সেখানে ধরবে, একটা ধারণামূলক। যেহেতু স্যারেরা প্রত্যেকটা টিচার যারা ইন্টারভিউ এখানে নিচ্ছেন, যেহেতু পিএসসিতেই চাকরি করেন, কেউ কেএমসিতে চাকরি করেন, কেউ কেএমডিএতে চাকরি করেন, সেই স্যারেরাই কিন্তু ইন্টারভিউটা নিচ্ছেন। তার ফলে কি তোমাকে ধারণাটা সেখানে দিতে পারছি আমরা। এই নয় যে তোমাকে কোশ্চেন কমন, হ্যাঁ হয়তো সেই কোশ্চেন কমন পড়ছে, সেটা আলাদা জিনিস, একটা কথা আমি আগের ভিডিওতেও বলেছি, যদি কেউ নতুন হয়ে থাকে এই ভিডিওটা শোনো, খুব তোমার উপকার হবে। ইন্টারভিউয়ারে যারা বসে আছেন কেউ কিন্তু সেইভাবে রেডি হয়ে ওখানে কিন্তু আসেনি, এসেছেন যদি কোনো প্রফেসর থাকেন, তিনি যেহেতু মানে পড়ানোর মধ্যে আছেন, তিনি কিন্তু রেডি হয়েছেন। তাই তুমি যেভাবে, আমি বারবার বলেছি ইন্ট্রোটা, তোমার ইন্ট্রোটাকে এমনভাবে শর্ট করো, তোমাকে ন থেকে দশ মিনিট ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম দশ মিনিট। তুমি বলো না, এখানে তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কুড়ি জন করে দেখছিলাম, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো জন, তাহলে এক একটা শিফটে কুড়ি জন করে থাকছে, ঠিক আছে, মানে কুড়ি জন করে থাকছে, তাহলে কখনো দশজন থাকছে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত শিফটে, তাই তো, এগারোটা থেকে দেড়টা পর্যন্ত দশজন থাকছে, তাহলে তোমার হাতে কত মিনিট সময় পাচ্ছ তুমি? তো ম্যাক্সিমাম দশ বারো মিনিট, কোনো কোনো স্টুডেন্টকে একটু বেশি নেওয়া হয়ে যাচ্ছে। তাই এই বিষয়টা তুমি করো, তাহলে ইন্ট্রোটাকে তুমি এমনভাবে করো, যদি কারো এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সের জায়গাটা চল্লিশ সেকেন্ড পরেই কিন্তু বলার চেষ্টা করো, তাহলে ওই জায়গা থেকে কোশ্চেনটা আসবে। তাই এটা কিন্তু বারবার অভ্যাস করতে হবে। তুমি অবজেক্টিভ পড়ার জন্য ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত দিয়েছো, কিন্তু ইন্ট্রোডাকশান দেওয়ার জন্য কিন্তু কবার তুমি দিয়েছো। তাই এই বিষয়টা তুমি উল্লেখ করো যে ইন্ট্রোটাকে এমনভাবে দাও তিরিশ চল্লিশ সেকেন্ড পরে তুমি কি বলতে চাইছো যেন ওনারা বুঝতে পেরে যায়, ঠিক আছে। ফার্স্ট কোশ্চেন এক্সপিরিয়েন্স, যেটা আমি বলছিলাম, কিছু স্টুডেন্ট আছে নন এক্সপিরিয়েন্স, কিছু স্টুডেন্ট আছে এক্সপিরিয়েন্স। যাদের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এক্সপিরিয়েন্সটাকে দ্রুত বলার চেষ্টা করো, সেটা তোমাকে কৌশলে সাজাতে হবে তুমি কিভাবে বলবে, ঠিক আছে। আর যাদের নন এক্সপিরিয়েন্স অবশ্যই সঙ্গে সঙ্গে সাবজেক্ট, শুধু সাবজেক্ট না, সাবজেক্টের টপিকও উল্লেখ করে দাও যে এই সাবজেক্টের এই টপিকগুলো আমার পক্ষে ভেরি, আমি খুব ভালো স্যার এগুলো পড়েছি, তাহলে তোমাকে টপিক থেকে কোশ্চেনে চলে যাবে। তুমি যখনই সাবজেক্ট বলছো, ফট করে যখন অন্য কোশ্চেন এসে যাচ্ছে সেই টপিকের, ধরো তুমি মেশিন বলছো, মেশিন তো আর ছোটো জিনিস নয়, মেশিনের কত টপিক আছে, তোমাকে একটা ছোট্ট একটা ছোটো যদি জায়গা তোমাকে ধরো তুমি বলতে পারলে না, তাই তুমি ওখানেই তুমি টার্গেট নাও যে আমি স্যার আমার মেশিন ভালো লাগে, মেশিনের মধ্যে এই এই পার্ট আমার ভালো লাগে, তো এই বিষয়টা তুমি কিন্তু উল্লেখ করো, ঠিক আছে, বোঝাতে পেরেছি ব্যাপারটা? তো এই বিষয়টা উল্লেখ করো। একটা ফোন এসছে, এই কেউ ফোনটা ক্লিয়ার করে দাও। তো এই বিষয়টা তুমি উল্লেখ করো। নেক্সট যেটা আছে আমি বলবো তোমাদের basic knowledge, basic outer knowledge. Basic outer knowledge মানে হচ্ছে কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করছে যে তোমার এলাকার একটা পরিচিতি যে কোনো জিনিসের নাম বলো, তুমি কি বলবে? তো এগুলো কিন্তু ওখানে ভেবে বলা যাবে না, তুমি এইটা বিষয়টা একটু রেডি করে যাও। আমি এর আগে কয়েকটা টপিক দিয়েছি, নন টেকনিক্যাল একদম একটা দুটো কোশ্চেন করছে, কিন্তু বলা যায় না কোনো স্টুডেন্ট যখন যখন দেখা যাচ্ছে টেকনিক্যাল ভালো বলতে পারছে না, সে কিন্তু নন টেকনিক্যাল কোশ্চেন তাকে করবে, তাই সেই জায়গাটা সে কিন্তু তৈরি করো, ঠিক আছে। বেসিক আউটার নলেজটা তৈরি করো। অলিম্পিক সম্পর্কে আমি জানবো না, আমি লোকসভা ইলেকশন সম্পর্কে জানবো না, আমাদের স্টেটের কোন কোন মিনিস্টার কি পদে আছে জানবো না, এটা মনে হয় তোমারই ড্রব্যাক।
ঠিক আছে? তা ওই বিষয়টা নলেজ করো। আর একটু সাবজেক্ট ডেপথ, যেটা প্রথমে আমি বলছিলাম যে সাবজেক্ট ডেপথ কিন্তু তৈরি করতে হবে। কিছু কিন্তু ডেপথ কোশ্চেন করছে এবং ডেপথ কোশ্চেন কিন্তু অনেকে দেখলাম যখন ডেপথ করা হচ্ছে কোশ্চেন তখন কিন্তু সে মানে বিষয়টা যেহেতু আবছা পারে তা সে, তাই সেই জায়গাটা গিয়ে থেমে যাচ্ছে। তো ওই রকম করো না, যদি জানো তো বলবে হ্যাঁ, আর যদি না জানো স্যার এই মুহূর্তে মনে পড়ছে না বা এই এরকম বলেই তুমি সেখান থেকে কিন্তু সরে আসো। তাই যে যে বিষয়গুলো বললাম প্রত্যেক স্টুডেন্টকে বলছি, এখনও যাদের ইন্টারভিউ বাকি রয়েছে এবং যারা সিভিলের ইন্টারভিউ দেবে, এই বিষয়গুলো কিন্তু রেডি হও। এগুলো কিন্তু খুব ভাইটাল জিনিস, নালে কিন্তু এত বড় জায়গায় এত নম্বর পেয়ে পরে কিন্তু বন্ধুদের বলতে হবে যে আমি কিন্তু একশো পঁয়ষট্টি পেয়েছিলাম, আমি কিন্তু চাকরি পাইনি। আর দেখা যাবে দু হাজার আঠারো দু হাজার আঠারোতে যে রিক্রুট হয়েছিল সে কিন্তু তোমার টোটাল রিটেনের নম্বরটাও সে টোটাল পায়নি, মানে ইন্টারভিউ আর রিটেন যোগ করে ওই নম্বরটা পায়নি, সে কিন্তু চাকরি পেয়ে গেছে। আর তুমি কিন্তু রিটেন নম্বর ওই অত মার্কস পেয়েও কিন্তু তোমার হাত থেকে হারিয়ে যাবে। তাই একদম ভালো করে কোনো রকম কোনো রকম মানে মানে কি বলবো, কোনো নিজেকে যে একদম ভালো পেয়ে গেছি আমি আর একদম কোনো আমার দরকার নেই, এই বিষয়টা কিন্তু ভেবো না। আমি বলছি কেন, যে ধরনের স্টুডেন্ট মানে রিটেন পেয়েছে, আমাদেরও স্টুডেন্ট প্রচুর স্টুডেন্ট পেয়েছে রিটেন, তো যারা পেয়েছে, যারা কিন্তু পেলো না, আমার তাদের জন্য আরও মন খারাপ হয়। কারণ কিছু স্টুডেন্ট মাত্র দু নম্বর, তিন নম্বর, কেউ চার নম্বরের জন্য একদম গায়ে গায়ে যে আটকে গেছে। তো বিষয়টা হচ্ছে তারা কিন্তু প্রথম থেকেই ভাবা হতো যে পেয়েছে, বিশেষ করে ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল রেজাল্ট আউট হওয়ার পর এই আশাটা অনেকের মধ্যে আমাদের দানা বেঁধেছিল যে এবার তাহলে কাট অফ কম হবে, আমাদের বহু স্টুডেন্ট এই ধরনের স্টুডেন্ট পাশ করবে, সেটা তার কিছু করার নেই। তো যারা পেয়েছো তারা কিন্তু সেইভাবে নিজেকে তৈরি করো, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো। আর যদি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে চাও, আমাদের গুরুকুল স্টাডি সেন্টার এই যে নম্বর দেওয়া আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং কল করে আমাদের কাছে কিন্তু চলে আসতে পারো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।